যে যাদেরকে অভিযুক্ত বলে চার্জশিট দিয়ে তদন্তকারী সংস্থা বা রাজ্য সরকার দায় ঝেড়ে ফেলতে চাইছে, মানুষ মনে করছে এটা যথেষ্ট নয়, এর বাইরেও অনেক দুষ্কৃতিকারী আছে, অনেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদেরকে মদত দিয়েছে, বৃহত্তর দুর্নীতি চক্র আছে। এই সবটাই তদন্তের আওতায় নিয়ে এসে অবিলম্বে বিচার না হলে মানুষের সামনে রাস্তায় থাকা ছাড়া অন্য কোনো উপায় থাকছে না।
দেখুন, ভারতবর্ষের বিচার প্রক্রিয়া বেশ বিলম্বিত, দীর্ঘায়িত। ফলে সেই বিচার প্রক্রিয়া অবধি আমরা অপেক্ষা করতে রাজি ছিলাম যদি তদন্তটা ঠিক পথে চলতো। কিন্তু আমরা যেটা দেখলাম, আমাদের রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসকের রাজনৈতিক বোঝাপড়াতে তদন্তটাকে বিপথে চালিত করার যে নাটকটা করেছিল কলকাতা পুলিশ, সিবিআই যদি সেটাতেই শিলমোহর দেওয়ার চেষ্টা করে, ফলে আমাদের তো তাহলে পথে নামতেই হয় এবং হচ্ছে যে মানুষকে সচেতন করতেই হয়। সেই জন্যই আমাদের আবার নতুন করে ডিসেম্বরের শেষে এখানে অবস্থানে বসতে হলো। আপাতত এই পর্যায়ের অবস্থান আমরা আজকে শেষ করব, কিন্তু এই আন্দোলন শেষ হবে না। তার কারণ হচ্ছে যতদিন না সুবিচার ছিনিয়ে আনতে পেরেছি ততদিন আন্দোলন আমরা আন্দোলন এই আন্দোলনে মানুষের সাথে রাজপথেই থাকবো, রাজপথ থেকে আলপথ আপনি ছড়িয়ে দেব। আমরা আন্দোলনের পথ থেকে সরবো না যতক্ষণ না সুবিচার আমরা আদায় করতে পেরেছি।
একত্রিশে ডিসেম্বর বর্ষ শেষ এবং বর্ষ বরণের একটা দিন, গোটা বিশ্ব এই দিন আন্দোলন করে, মানে উৎসব পালন করে, সেখানে দাঁড়িয়ে আপনারা আন্দোলন করছেন এই উৎসবের মুহূর্তেও।
দেখুন, হচ্ছে যে শাসকরা চায় উৎসবে আমাদেরকে মাতিয়ে রাখতে, সারা বিভিন্ন জায়গাতেই চায়, আমাদের দেশেও চায়। আর বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, আমাদের এতগুলো পুজো আছে, এতগুলো ঈদ মহরম আছে, বড়দিন আছে, গুড ফ্রাইডে আছে, বর্ষবরণ আছে, নববর্ষ আছে। তাহলে তো হচ্ছে যে এই উৎসবকে ঢাল করে যারা হচ্ছে যে বলতে চান যে প্রতিবাদ অনেক হয়েছে এবার উৎসবে ফিরে যান, তারা তো এটাই চান যে আমরা মানুষ, সব মানুষ উৎসবে মেতে থাকি, আমরা হচ্ছে যে অনাচারগুলি ভুলে যাই, অন্যায় আমাদের সঙ্গে প্রতিদিনকার ঘটে চলা অন্যায়গুলো ভুলে যাই। কিন্তু সেটা ভুললে তো চলবে না। আমাদের কাছে উৎসব হচ্ছে নতুন কোনো অর্থ নিয়ে আসে না। যখন হচ্ছে যে উৎসব আমরা তখনই করব যখন দেখবো এই সমস্ত অনাচারগুলি হচ্ছে শেষ হচ্ছে, আমরা সুবিচার ছিনিয়ে আনতে পেরেছি, তখনই আমরা উৎসবে মাতবো। তার আগে অব্দি কোনো উৎসব আমাদের কাছে উৎসব নয়। নয় রাত দখলের ব্যাপার বিষয় নয়, রাত দিন রাত দখল দিন দখল, সবচেয়ে বড় কথা হচ্ছে অধিকার দখল। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার দখল করে নিতে হয়। আমরা এসেছি, আমাদের সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, গণতান্ত্রিক অধিকার, প্রতিবাদ করার অধিকার, সেই অধিকার আমরা প্রয়োগ করছি এবং বিচারের সুবিচারের যে অধিকার সেটাকে আমরা ছিনিয়ে আনবার জন্য আমরা দিন দখল, রাত দখল, পথ দখল, অধিকার দখলের লড়াইতে নেমেছি। ফলে আলাদা করে নতুন করে আমাদের কাছে রাত দখলের কিছু বিষয় নেই। দিন রাত সবই হচ্ছে যে আমাদের যারা সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, যাদের জন্য হচ্ছে যে এই দেশ, যাদের জন্য সংবিধান, যাদের জন্য সরকার গঠন, যাদের জন্য মন্ত্রিসভা, যাদের জন্য এই বিচারালয়, এই সব কিছু সাধারণ মানুষের কথা ভেবেই, তারাই যদি বিচার না পায়, তারাই যদি অন্যায়ের শিকার হয়, অনাচারের শিকার হয়, তাহলে হচ্ছে যে তারা রাস্তা হচ্ছে যে সবকিছু দখল করতে তাদের হয়, বাধ্য হয় তারা, তাহলে আর কি করা যাবে?
দু হাজার পঁচিশ সালে এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আমাদের কোনো পরিকল্পনা নেই যে দু হাজার পঁচিশ ছাব্বিশ এরকম। আমরা বলছি যে হচ্ছে যে তোমরা সুবিচার আমাদের হচ্ছে সুবিচার নিশ্চিত করো, যাতে আমাদের আন্দোলন হচ্ছে যে করতে না হয়। আন্দোলন কেন করতে হবে? তো বাধ্য হয়ে আন্দোলন, আন্দোলনের কথা তো ঠেলে দিচ্ছে শাসকরা আমাদেরকে। কেন্দ্রের শাসক, রাজ্যের শাসক, উভয়ের যে যোগ শাসক, তাদের যে গোপন রাজনৈতিক বোঝাপড়া, তার ফলে হচ্ছে যে প্রভাবশালীদের আড়াল করবার জন্য, তদন্তকে হচ্ছে যে প্রকৃত অপরাধীদের আড়াল করার জন্য, তদন্তকে বিপথে চালিত করবার জন্য তাদের যে যৌথ প্রচেষ্টা, তার বিরুদ্ধে প্রতিবাদে আমরা পথে নেমেছি। ফলে যেটা হচ্ছে যে আমাদের এরকম কোনো পরিকল্পনা নেই পঁচিশ সালে এই করতে হবে ওই করতে হবে, এরকম কিছু নেই। তবে যতদিন না বিচার হচ্ছে যে সুনিশ্চিত হয়েছে ন্যায় বিচার, ততদিন অবধি সাথে যদি পঁচিশ সাল হয় পঁচিশ সাল, ছাব্বিশ সাল, সাতাশ সাল হয়, যতদিন অবধি হবে আমরা রাস্তায় থাকবো, নানাভাবে রাস্তায় থাকবো আমরা, এবং হচ্ছে যে নানা পদ্ধতিতে, নানা ফর্মে, নানা আঙ্গিকে আমরা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব।
আপনারা চাইছেন বিচার, বিচার দেয় আদালত, তদন্তের ভিত্তিতে তদন্ত করবে সিবিআই বা পুলিশ। সেখানে দাঁড়িয়ে আপনারা সেটিং এর কথা বলছেন, কেন্দ্র সরকার এবং রাজ্য শাসক দলের দিকে আঙুল তুলছেন। প্রশ্ন হচ্ছে যে এই কেন্দ্রীয় শাসক দল বা রাজ্যের শাসক দল যদি ক্ষমতা থেকে না সরে তাহলে কি আপনারা বিচার পাবেন বলে মনে করেন?
ক্ষমতা থেকে শাসক দলকে সরানো সেটা রাজনৈতিক দলগুলির কাজ, এবং সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেন, সেটা কাজ। আমরা নাগরিক সংগঠন, আমরা চিকিৎসক সংগঠন হিসাবে, নাগরিক হিসাবে, চিকিৎসক হিসাবে আমরা সে হচ্ছে যে সরকারের কাছে দাবি জানাবো। আমরা মানুষকে বলবো যে হচ্ছে যে সরকার আমাদের দাবিগুলো মানছে না, বা হচ্ছে যে আমরা এই এই হচ্ছে যে অনাচার আমরা দেখছি, সেইগুলো বলবো। এইটুকুই আমাদের কাজ।
সেখানে দাঁড়িয়ে নতুন বছরে কি আপনারা মানুষের কাছে বলবেন যে আমাদের বিচার দিতে পারেনি রাজ্য এবং কেন্দ্রের শাসক দল এবং তাদের কারণেই বিচার আমরা পাইনি, সেক্ষেত্রে তোমরা ভোট দেওয়ার ক্ষেত্রে মাথায় রেখো যে তোমরা কাদেরকে ফিরিয়ে নিয়ে আসবে?
এই যে বললাম আমরা যে হচ্ছে যে নাগরিক স্বর একটা থাকে, তৃতীয় স্বর, শাসক বিরোধী এই দুই পক্ষ বা বাইনারিতে আমরা ভাগ বিশ্বাস করছি না, তার মাঝখানেও একটা তৃতীয় স্বর থাকে, সেটা হচ্ছে নাগরিক স্বর, যারা বিভিন্ন ইস্যু ভিত্তিক প্রতিবাদ হচ্ছে যে প্রতিবাদে নামে, সরকারের নীতির বিরুদ্ধে নামে, সেই একটা স্পেস থাকে যেটাকে শুধুমাত্র শাসক আর বিরোধী ক্ষমতা দখলে লড়াইতে ফেলা যায় না। সমাজের বিবেক, সভ্যতার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এই নাগরিক স্বরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা বর্তমান এই আধুনিক পৃথিবীতে, আধুনিক দুনিয়াতে। ফলে আমরা সেই স্বরটাকেই শুধু তুলে ধরছি। বাকি যারা রাজনৈতিক শক্তিগুলি আছে তারা তাদের তারা যদি মনে করেন যে হচ্ছে যে আমাদের দাবিগুলো সঠিক এবং হচ্ছে যে সঙ্গত, তারা তাদের যা দাবি সেটা তুলবেন, সেটা আলাদা কথা, মানুষ যা মানবেন সেটা আলাদা কথা। কিন্তু আমরা আমাদের যে নির্দিষ্ট দাবি, সেই দাবিগুলি নিয়েই লড়াইতে নেমেছি।
ডাক্তারবাবু, আপনি পিপিএন বাংলাকে আমাদেরকে এর আগেও বিভিন্ন সময় বিচারের দাবির কথা মানুষের সামনে তুলে ধরেছেন। একটা স্পষ্টভাবে প্রশ্ন যে আপনি মনে করেন স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি শাসক দলের নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতায় বা ওই চেয়ারে থাকেন তাহলে এই বিচার পাওয়া সম্ভব?
দেখুন, এটা তো মানুষ, উনি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার, ফলে হচ্ছে যে তার বিরুদ্ধে এই হচ্ছে যে মানে এটা ভোটের সময়ও নয়, ফলে হচ্ছে যে প্রত্যেকটা সময় হচ্ছে যে আপনার যাই হবে আর হচ্ছে যে ইনি চেয়ারে থাকলে হবে না, কেন করবেন না? আমরা তো সেই কথাই বলছি যে উনি তো মানুষের ভোটে যদি নির্বাচিত হয়ে থাকেন তাহলে হচ্ছে মানুষের কথা কেন ভাববেন না? মানুষের কথা ভাববে, ভাবতে উনি বাধ্য, সংবিধান মানতে উনি বাধ্য। যে কেউ, যে কেউ যারাই সরকারে বসেছে, মানুষ তাদের ভোট দিয়ে সরকারে বসিয়েছে। ফলে আমরা সেই জায়গাটাই হচ্ছে মনে করিয়ে দিচ্ছি, আমরা সেই জায়গাটাতেই সরকার হচ্ছে যে যারা শাসক তাদের বিবেকে আঘাত করতে চাইছি যে তোমরা এইগুলো মানছো না, এইগুলো তোমরা মানো, তোমাদের নীতি বদলাও, এই কথাটাই আমরা বলছি। আমরা নেতা বদলানোর জন্য এখন রাস্তায় নামিনি, আমরা নীতি বদলানোর জন্য নেমেছি। সরকার তার নীতি বদলাক, যেই শাসন করুক, কিন্তু তার নীতিটা হতে হবে জনমুখী, মানুষের পক্ষে, অত্যাচারিতদের পক্ষে, নিপীড়িতদের পক্ষে, যারা বিচার প্রার্থী তাদের পক্ষে, তারা মুষ্টিমেয় প্রভাবশালীর পক্ষে যেন তাদের নীতিগুলো না থাকে। ফলে হচ্ছে যে নেতা বদলানোর লড়াই এটা নয়, আমরা নীতি বদলানোর লড়াইতে নেমেছি।
দাদা, একটা শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি সন্দেশখালী গিয়ে তিনি বলেছেন যে ভুলে যাওয়ার কথা, অর্থাৎ সন্দেশখালীর আন্দোলনটাকে বা সেই বিষয়টাকে ভুলে যাক, এই কথা বিরোধীরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বোঝাতে চাইছেন। তাহলে কোথাও গিয়ে কি আপনারা আশঙ্কা করছেন যে আর ছ মাস পরে বা তিন মাস পরে এরকমটাও হতে পারে যে আরজিকরের ঘটনাটাকেও মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যা গেছে গেছে, এবার ভুলে যাও?
ছ মাস পরে কেন? উনি তো পুজোর আগেই বলেছিলেন যে প্রতিবাদ অনেক হয়েছে, এবার উৎসবে ফিরে যান। তার মানে আপনার অন্যায় যা হয়েছে সেটা ভুলে গিয়ে উৎসবে মেতে যান, কার্নিভ্যালে মাতুন, এই তো চেয়েছিল। তার প্রতিবাদে নাগরিক সমাজ কি করেছিল? সরকারি কার্নিভ্যালকে ম্লান করে দিয়ে দ্রোহের কার্নিভ্যাল করে দেখিয়েছে। ফলে হচ্ছে যে মানুষ তার মেজাজ, প্রতিবাদী মানুষ তার মেজাজ স্পষ্ট করে দিয়েছে যে তারা কি চায়। এবং হচ্ছে যে ভুলে যাও বললে, যে সরকার ভুলে যেতে বললেই তারা ভুলে যাচ্ছে না, তারা আরো বেশি করে মনে রাখছে। এবং চারিদিকে যে দ্রোহের দাবানল হচ্ছে কাকদ্বীপ থেকে কোচবিহার ছড়িয়ে পড়ছে, তা আরো ক্রমশ দাউ দাউ করে জ্বলবে যতদিন না একদম যত ভুলে যেতে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হবে তত দাউ দাউ জ্বলবে।
ভুলে যেতে বললে দাউ দাউ করে জ্বলবে।
এটা অত্যন্ত দুঃখের, এটা বলতে পারেন একটা গণতান্ত্রিক দেশের পক্ষে এটা লজ্জার। আমরা হতাশ যে এতদিনের মধ্যে তদন্তকারী সংস্থা যারা অপরাধী তাদের সবাইকে তদন্ত করে বিচারের আওতায় আনতে পারল না। অনেকগুলি প্রশ্ন উঠে যাচ্ছে, যারা হচ্ছে ওই দিনের ঘটনার সঙ্গে জড়িত ছিল, ধারাবাহিকভাবে যারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত ছিল, এবং যে বৃহত্তর দুর্বৃত্ত দুর্নীতি চক্র এই অপরাধের পরিবেশ তৈরি করেছিল, এদেরকে সবাইকে এখনো তদন্তের আওতায় আনা হয়নি। যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের সবাইকার বিরুদ্ধে নিয়ম মাফিক চার্জশিট জমা দেওয়া হয়নি। রাজ্য সরকারের পুলিশের ভূমিকা নিয়ে আগে থেকেই প্রশ্ন ছিল, এখনো আমরা দেখলাম যে দুর্নীতির দায়ে যারা হেফাজতে আছেন তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়ার জন্যে যে প্রয়োজনীয় অনুমোদন লাগে রাজ্য সরকার সেটা দিলেন না। সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মানুষের পাশে দাঁড়ানোর যে ভূমিকা আমরা আশা করি, এই মুহূর্তে আমরা সেটা পাইনি। তাই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অহিংসভাবে শান্তিপূর্ণ উপায়ে আমরা প্রতিটি গণতন্ত্রের প্রতিষ্ঠানের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি, মানুষকে সচেতন করার চেষ্টা করছি। আমরা আন্দোলনে আছি।
একত্রিশে ডিসেম্বর বর্ষ বিদায় এবং বর্ষ বরণের উৎসব, গোটা বিশ্বের সঙ্গে বাঙালিও সেই উৎসব পালন করে। সেই মুহূর্তে আপনারা রাত দখলের ডাক দিচ্ছেন, রাত দখলের কথা বলছেন, আন্দোলনের কথা বলছেন।
দেখুন, বর্ষ শেষ, বর্ষ বরণ, এটা শুধুমাত্র একটা দিনের বিষয়, কিন্তু অভয়া তিলোত্তমার যে বিচারের প্রক্রিয়া সেটা যেভাবে বিলম্বিত হচ্ছে, তাকে যেভাবে অনেকটা আড়াল করার চেষ্টা করা হচ্ছে, তাতে আমাদের কাছে প্রতিটি দিনের মূল্য এক। এবং যেহেতু আজকে এই একত্রিশ তারিখ রাত নটা পর্যন্ত মহামান্য হাইকোর্টের নির্দেশে আমরা অবস্থান কর্মসূচিটা করার আমরা অনুমতি পেয়েছি, আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে আমরা সেই নির্দেশ মেনে চলব এবং তারপরে আমরা আমাদের আজকের যে দ্রোহের অগ্নুৎপাত, সেই যে মিছিল, সেটা আমরা শুরু করব। আমরা আরো বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা করছি, যে আন্দোলন যারা ক্ষমতায় আছে তাদেরকে বাধ্য করবে মানুষের কণ্ঠস্বরকে শুনতে। আমরা এই আন্দোলন প্রয়োজন হলে দিল্লি পর্যন্ত নিয়ে যাব। আমরা এখানে রাস্তাঘাটে আবার পরিকল্পনা করে নামব। আমরা জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক সবার প্রতি আমরা আবেদন জানাবো, গণতান্ত্রিক উপায়ে যে যেভাবে আন্দোলন করা যায়, মানুষের সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের অধিকার সেগুলিকে আমরা প্রয়োগ করব। প্রতিটি দিন আমরা আন্দোলনে থাকব, তার বিস্তারিত আমরা আপনাদের সব জানিয়ে দেবো।